রাষ্ট্রের গায়ে যখন ময়লা লাগে তখন কিন্তু রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় এই জন্য দেখবেন আমরা আন্দোলন করি কেন কারণ রাষ্ট্রের পরতে পরতে ময়লা জমেছে ওইটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায় না ওটা আন্দোলন করে রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় বারবার এখন আপনি কতবার লড়াই করে আপনার গায়ের আপনার আপনার দালানের আপনার সমাজের আপনার রাষ্ট্রের সেই ময়লা পরিষ্কার করে আপনার সেই স্বপ্নের দিকটা বানাবেন এখন এখানে লাজলিজা বলা আছে ট্যাক্সি চলে আসি মোটা দাগে একমত দুইটা বিষয়ে শুধু আমি কথা বলবো প্রথম কথা হচ্ছে আমি নীতিগতভাবে এবং আমার দল আমরা দুইটা চেম্বারের না আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্র এখনো এত হয় নাই পলিটিক্যাল ডেমোক্রেসিতে যে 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 তারা দুইটা প্রবলেম আছে আছে সিচুয়েশন সেই হ্যান্ডেল করতে পারবে যদিও আমাদের পার্টির পক্ষ থেকে বলা হয়েছে আমরা লার্জলি বেস জায়গাতে একমত হব যদি মোটা দাগে সব দলগুলো দুইটা চেম্বারের ব্যাপারে কাজ করতে একমত হয় আমরা এত রিজিড না যেটা মানবো না রীতিগত ভাবে মনে করি যে আমার দুইটা চেম্বার এত কমপ্লেক্স হবে এবং আমি যদি ইংল্যান্ডে লেখাপড়া করেছি প্র্যাকটিস করেছি আমি এই লোয়ার চেম্বার এবং আপার চেম্বারের যে কমপ্লেক্স সিটি তার যে হিস্টোরিক্যাল রিয়ালিটিতে যে ডেভেলপ করেছে সেই ডেভেলপমেন্টটা বাংলাদেশের ধারে কাছে আমরা নাই যেই রাষ্ট্র একটা চেম্বারকে এখনো ফাংশনাল করতে পারে নাই যেই দেশে এখনো একশো জন ভালো মেম্বার অফ পার্লামেন্ট হয়নি সেই রাষ্ট্রে আপনি দুইটা চেম্বার কিভাবে করবেন এবং আমি রিপিটেডলি বলেছি বিভিন্ন জায়গাতে দুইটা চেম্বার করলে যেটা হবে তৃতীয় চেম্বারটা হচ্ছে মমতাজ আর বলল সুবর্ণা মুস্তফাদের পোষণ কেন্দ্র হবে যারা ধরেন প্রত্যেকটা আসনে পাঁচজন করে নমিনেশন ঠিক করে একটা বড় পলিটিক্যাল পার্টি কয়জনকে নমিনেশন দেবে পাঁচ কোটি দশ কোটি টেন্ডার হাঁকাইলেন কোরবানির গরুর মতো টেন্ডার হাঁকায় পাঁচ দশ বিশ কোটি তো টিকিট তো বেচবেন বেচার পরে তার চারজন রয়ে গেল তখন কি করবে এদেরকে বুঝ দেবে বিআইডব্লিউটি এর চেয়ারম্যান বানাই দিব তোমার প্রতিমন্ত্রী বানায় দিব তোমার উপরের চেম্বারে নিয়ে যাব তাহলে যেটা হবে রাজনীতিকে ঘিরে করাপশনের আমার আরো লুটপাট বাণিজ্যের একটা জায়গা তৈরি হবে এবং ওই একশো লোকেরও কিন্তু আবার লুটপাটের ট্যাক্স ফ্রি গাড়ি রাজুকের প্লট ফ্লাট সুবিধা বাটলার এগুলো মেনটেন করবার জন্য আরো শত শত হাজার হাজার কোটি টাকা আমার ট্যাক্স পেয়ারদের জায়গা থেকে বরাদ্দ দিতে হবে তাহলে দ্বিতীয় চেম্বার করবার জন্য আমার যে পলিটিক্যাল ম্যাচুরিটি দরকার এইটা আমি প্রথম চেম্বারই আসলে করতে পারি আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি যে আমাদের এখন সংরক্ষিত আসন আছে শুধু মহিলাদের জন্য এবং পঞ্চাশ আমরা বলেছি এটাকে একশো করে দেন এবং শুধু মহিলাদের জন্য না এখানে মহিলা সিভিল সোসাইটি পিছিয়ে পড়া জনগোষ্ঠী মাইনরিটি উর্ধুভাষী বাংলাদেশি হরিজন কমিউনিটি পাহাড়ি সবাইকে এখানে আনেন আমরা এই একশো লোকের পারফরমেন্স দুইটা সংসদে দেখি তারা কেমন পারফর্ম করে আমাদের দিক থেকে দেখবেন যে পলিটিক্যাল পার্টিসগুলো কি রাইট সিলেকশন করছে কিনা যা তারা আবার মমতাজদেরকে চল্লিশ যায় টাইপের লোকদেরকে আনতেছে আর যদি মনে করে যে না সিরিয়াস ক্যান্ডিডেট আসতেছে এই একশোর ভিতরে আমরা দুইটা সংসদ পরে তখন সেকেন্ড চেম্বারে চলে যাব যদি এটা ফাংশনাল হয় কিন্তু যদি এটা ফাংশনাল যেহেতু হয় নাই আমরা ভালো রোল মডেল পলিটিক্যাল মেয়েদেরকে কি আনতে পেরেছি আমাদের গত সংসদে যে মেয়েদেরকে তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ করে আনলাম কয়জন ভালো ফিমেল পলিটিশিয়ান আসছে যাদেরকে দেখে ইয়াং মেয়েরা তরুণীরা পলিটিক্সে আসতে আগ্রহী হচ্ছে হচ্ছে না তো কারণ যাদেরকে দেখে রিডিং করতে পারে না বাংলা এরকম মহিলা এমপি আমরা দেখছি বাজেট আসনে তার স্বামীর খুনের বিচার চাইছে এরকম মহিলা এমপি আমি দেখছি যে বিএনপি না আমার স্বামী মারা গেছে ওটা বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী বাজেটের অধিবেশনে বাংলাদেশে আপনার টোটাল আমার সংসদের হিস্ট্রি আমি যতটুকু পড়েছি আমার ডেফিনিশনে আমার ডেফিনেশন হয়তো ম্যাট্রিক্স একটু উঁচু হইতে পারে পঞ্চাশ জন মেম্বার অফ পার্লামেন্ট এমপি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশ প্রডিউস করে নাই পঞ্চাশ জন করে নাই পার্লামেন্ট মেম্বার বলতে যা বোঝানো হয় দুনিয়াতে যদি হাউস অফ কমন্স স্ট্যান্ডার্ড আমি ধরি তার পঞ্চাশ জনে তেপ্পান্ন বছরে তৈরি করা যায় নাই তাহলে সেখানে আপনি তিনশো থেকে চারশো নিবেন উপরে আবার একশো নিবেন এই যে বিশাল হাতির পাল তৈরি করছেন এবং এটার জন্য যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য পলিটিক্যাল পার্টির সিন্ডিকেটের করাপশনের স্পেস করে দিচ্ছেন এটা যেটা করবে দ্বিতীয় চেম্বার তো হবেই না বরং যে কারণে আমরা সংস্কার চাই ঠিক তার উল্টা রেজাল্টটা বয়ে নিয়ে আসবে দ্বিতীয়ত যেটা হবে দেখেন আরেকটা সমস্যা হলো সেকেন্ড চেম্বারে একটা তো হচ্ছে পলিটিক্যাল পুনর্বাসন সেকেন্ড চেম্বার আমাদের সিভিল সোসাইটিকে হত্যা করবে একটা রাষ্ট্রের ন্যূনতম সিভিল সোসাইটির যে স্পেস দরকার এখনই দেখেন অন্তর্বর্তীকালীন সরকার হবার কারণে কি হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু এখন সিভিল সোসাইটি নাই আমাদের সিভিল সোসাইটি বলতে বিশ ত্রিশটা মানুষ সংগঠন যারা ছিল এরা দে সবাইকে কিন্তু অ্যাকোমোডেড করে নেওয়া হয়েছে বাপ ব্রিন্টে অলমোস্ট সবাইকে এ দিলে আবার অন্তদের একজন এই অ্যাডভাইজার হন নাই তারা এখনো বাইরে রয়ে গেছে তো যেটা হবে সিভিল সোসাইটির লোকজনের ভিতরেও একটা মোটিভেশন কাজ করবে এই দলের সাথে সেই দলের সাথে একটু খাতিল করে আমি একটু সিভিল ইয়াতে সেকেন্ড চেম্বারে যাইতে পারি কিনা বাংলাদেশের সিভিল সোসাইটি ধ্বংস হয়ে যাবে থার্ড হচ্ছে সেকেন্ড চেম্বার যেটা করবে আমার প্রফেশনাল বডিগুলো অলরেডি ধ্বংস হয়ে গেছে ডাক্তারদের নার্সদের ইঞ্জিনিয়ারদের লয়ারদের প্রতিষ্ঠানগুলোতে যাবেন মনে হবে একটা দলীয় অফিস সরকারি প্রতিষ্ঠান প্রত্যেকটাতে যাবেন শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদ তমুক সমুক কর্মকর্তা কর্মচারীদের যত ট্রেড ইউনিয়ন আছে দলীয় ব্যানারে ফেস্টুনে ভরা থাকে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে এই প্রফেশনাল বডি রেপ্রেজেন্টেশন করতে গিয়ে যেটা হবে আমার প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাবে কারণ এই পলিটিক্যাল ম্যাচুরিটি আমাদের মধ্যে এখনো ডেভেলপ করে নেই অতএব সেই জায়গায় আমরা বোধ করছি যে ফার্স্ট চেম্বারটাকে কিভাবে ফাংশনাল করা যায় এইটা আমাদের মানে আমাদের আমাদের সিরিয়াস এজেন্ডা হওয়া দরকার এবং পিয়ারের ব্যাপারে আমাদের পজিশন আমরা বলেছি আমার একটা মিক্সড সিস্টেম